ভোট দিব কিসে? ধানের শীষে। ডন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ডন ভাইয়ের সালাম নিন, ভোট দিব কিসে?
এই রংপুরে বিগত দিনে আন্দোলন সংগ্রামে যেই মানুষটি অক্লান্ত পরিশ্রম করে বিএনপি এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সংগঠনকে রাজপথে বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে সকল কর্মসূচিগুলো পালন করার দায়িত্ব নিয়েছিলেন, তিনি হচ্ছেন অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন ভাই। তাই আমাদের রংপুরের জনগণ এবং রংপুরের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকলের দাবি যে ডন ভাইকে যদি আমাদের প্রিয় নেতা আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব যদি এখানে নমিনেশন দেন, তাহলে এখানে বিগত দিনের যে লাঙ্গল এবং জাতীয় পার্টি, এটি ভেঙে ধানের শীষের বিপুল পরিমাণ জয় হবে বলে আমরা আশাবাদী।
আমরা তরুণ সমাজরা, রংপুরের আপামর জনগণ, আমরা সব সময় যখনই বাহিরের কোনো ডিস্ট্রিক্টে যাই, আমরা ওখানে যে উন্নয়নের যে ছোঁয়াগুলো দেখি, রাজশাহী, বগুড়া, খুলনা, ঢাকা, চট্টগ্রাম, এগুলোতে গেলে নিজেদের রংপুরকে অত্যন্ত অবহেলিত, অত্যন্ত অসহায় মনে হয়। আর সেই লক্ষ্যে আমরা রংপুরের উন্নয়নের স্বার্থে, রংপুরের মানুষের পাশে দাঁড়ানোর স্বার্থে একজন বিচক্ষণ ব্যক্তিকে আমরা খুঁজে বের করেছি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমরা সকলেই সমাজের স্বীকৃত একজন মানুষ, যে মানুষটি হচ্ছে রংপুর মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন ভাইকে আমরা যদি এখানে তারেক রহমানের কাছ থেকে নমিনেশন নিয়ে আমরা তাকে এখানে নির্বাচিত করতে পারি, ইনশাল্লাহ সেবা কোনো ভুল হবে না। রংপুরের উন্নয়ন আমরা ইনশাল্লাহ অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়ে বলতে পারবো, যাও আমাদের রংপুরে গিয়ে দেখো তোমাদের প্রতিচ্ছবি, তোমরাও ইনশাল্লাহ আমাদের রংপুরে গিয়ে দেখতে পাবা।
ভঙ্গুর বিএনপিকে এখানে শক্তিশালী একটা ভিত্তির উপর দাঁড় করিয়ে আজকে তিনি যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন জনগণের কল্যাণের জন্য, জনগণের স্বার্থে, সে কারণে আজকে তিনি জননেতায় পরিণত হয়েছে। একটি বিষয় যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা জানেন যে মানুষের গণতন্ত্র, মানুষের হল ভোটাধিকার এবং নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি কিন্তু রাজপথে সবসময় আন্দোলনে কিন্তু তিনি সচল ছিলেন। সে কারণে বিগত সরকারের মিথ্যা মামলায় তিনি কিন্তু 10 বছরের সাজা পেয়ে দীর্ঘদিন কিন্তু জেলে খেটেছিলেন। রংপুরের রাজনৈতিক যে অবস্থায় ইনি আজকে একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে আজকে আমাদের মাঝে আবির্ভাব হয়েছে। সে কারণে আমরা মনে করি আগামী যে নির্বাচন, এই নির্বাচনে রংপুরে আজকে জনগণের দাবিতে পরিণত হয়েছে যে আমাদের নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক অ্যাডভোকেট মাহফুজুন নবী ডনকে আগামী সংসদ নির্বাচনের জন্য রংপুর সদর 3 আসনে বিএনপির পক্ষ থেকে প্রার্থী করা হয়।